হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। কালকে জানুয়ারির একুশ তারিখ, আর আমাদের মায়ের প্রতিষ্ঠা হয়েছিল এই দিনে, মানে এই পাথরের মূর্তিটা। তা আমরা এই প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করি, আর তাই জন্যে মাকে শাড়িটা পাল্টানোর জন্য চলে এলাম মন্দিরে। আজকে মাকে শাড়ি পরানো হবে। দেখো তো শাড়িটা কেমন লাগছে। তারপর অনেক গয়নাও পরানো হবে। দেখো গয়নাগুলো কিছু কিছুটা ফেড হয়ে গেছে, আর কিছুগুলো ভালো আছে যেগুলো কালার করা হয়েছিল। তো এই গয়নাগুলোই আজকে পরানো হবে যেগুলো কালার করা আছে। তা দেখো তো কেমন লাগছে দেখতে মাকে। গয়নাগুলোর মধ্যে না কিছু কিছু গয়না আবার কালার করতে দিতে হবে, সেই জন্য বেছে বেছে মাকে পরানো হচ্ছে। দেখো কীরকম লাগছে, মনে হচ্ছে না মানে অপরূপ একটা সুন্দর দৃশ্য, কি বলবো, যা সুন্দর লাগছিল সামনে থেকে, মানে তোমাদেরকেও একটু দেখালাম। দেখো কেমন লাগছে, মনে হচ্ছে যেন একদম কোলে তুলে নিই, এতটা সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো। তারপরে এই গয়নাগুলো নিয়ে কি পরিয়ে দিয়ে তারপর বাদবাকিগুলো নিয়ে বাড়ি চলে এলাম, কারণ এগুলো আবার কালার করতে দেব। অনেক গয়নাই আছে, সবাই একটু একটু করে দিতে দিতে অনেকগুলোই হয়ে গেছে। তো কালকে অনেক বড় অনুষ্ঠান হবে মন্দিরে, কিন্তু আমি তো থাকতে পারবো না, কারণ আমি যাব কেমো দিতে। যদি ভাগ্যে থাকে তা রাতে এসে তারপর একটু মন্দিরে আসবো, যদি শরীর ভালো থাকে তবেই। তা সেই জন্য তোমাদের আজকেই দেখিয়ে দিলাম। দেখো মাকে কীরকম লাগছে, তোমরা কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানিও যে মাকে কেমন লাগছে। আরও উপর দিয়ে একটা চাদরও পরিয়ে দিতে হলো, কারণ শীতকাল, আর চাদরটা পরিয়ে সৌন্দর্যটা একদম নষ্ট হয়ে গেল।